গ্রেফতারের ৪ মাস না পেরোতেই চট্টগ্রামের শীর্ষ সন্ত্রাসী ইসমাইল হোসেন উরফে টেম্পুর ফেসবুক পোস্ট ঘিরে নতুন করে বিতর্কের জন্ম দিয়েছে। অন্তত ৩০ মামলার আসামি টেম্পু বর্তমানে কারাগারে আছে দাবি করা হলেও তার ফেসবুক আইডি থেকে আসা পোস্টগুলো নগর জুড়ে ছড়িয়েছে ভীতি ও কৌতূহল। বিষয়টি নিয়ে আইনশৃঙ্খলা বাহিনীর দাবি ও বাস্তবতার মধ্যে কোনো অমিল রয়েছে কিনা তা নিয়েও প্রশ্ন উঠেছে জনমনে। গত ১০ ডিসেম্বর টেম্পুর ব্যক্তিগত ফেসবুক আইডি থেকে দেওয়া এক পোস্টে তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ, দীর্ঘ ৪ মাস পরে আবার মায়ের বুকে ফিরে আসছি। ফেসবুকে এমন পোস্টের পর নগর জুড়ে প্রশ্ন উঠেছে, তাহলে কি জামিনে মুক্তি পেয়েছেন এই শীর্ষ সন্ত্রাসী? এই বিষয়ে জানতে নগরীর পাঁচলাইশ থানায় যোগাযোগ করা হলে সংশ্লিষ্টরা টেম্পু কারাগারে আছেন কিনা কিংবা জামিনে মুক্তি পেয়েছেন কিনা সে বিষয়ে কোনো স্পষ্ট উত্তর দিতে পারেননি। এছাড়াও টেম্পুর বর্তমান অবস্থান সম্পর্কে সঠিক কোনো তথ্য আছে কিনা জানতে র্যাব ৭-এর মিডিয়া সেলে যোগাযোগ করা হলে তারাও সুনির্দিষ্ট কিছু জানাতে পারেননি।
গ্রেপ্তার করেছিল।
হ্যাঁ, সেনাবাহিনী গ্রেপ্তার করছিল।
জি।
এই ব্যাপারে আমরা আর জানি না, আমরা এটা তো মানে তথ্যটা ওই ইয়েতে দিছিলাম, কিন্তু ও গ্রেপ্তার হয়েছিল এইটুকু জানি, কিন্তু ও বের হয়েছে কি বা ইয়ে এইটা আমাদের কাছে আসলে সঠিক তথ্যটা নাই।
জি। এইটা।
তবে গেল রোববার নগরীর আরেক শীর্ষ সন্ত্রাসী শহীদুল ইসলাম উরফে বুশাকে গ্রেফতারের পর আয়োজিত সংবাদ সম্মেলনে র্যাব ৭-এর ভারপ্রাপ্ত অধিনায়ক মিজানুর রহমান দাবি করেন, সন্ত্রাসী টেম্পু এখনও কারাগারেই রয়েছেন।
টেম্পু বাহিনীর লিডার হচ্ছে ইসমাইল হোসেন টেম্পু, যে বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক গ্রেপ্তার হয়ে জেল হাজতে আছে।
অন্যদিকে Chattogram মেট্রোপলিটন পুলিশ সিএমপির কমিশনার হাসিব আজিজ সোমবার ২২ ডিসেম্বর সিটিজি পোস্টকে জানান, সন্ত্রাসী টেম্পু আটক আছেন। তবে কারাগারে থাকা অবস্থায় তার ফেসবুক ব্যবহারের বিষয়ে তিনি কোনো মন্তব্য করেননি। র্যাব ও পুলিশের এইসব দাবির সঙ্গে বাস্তব চিত্রের স্পষ্ট অমিল দেখা যাচ্ছে টেম্পুর ফেসবুক কার্যক্রমে। তার ফেসবুক প্রোফাইল ঘেঁটে দেখা যায়, গত ৫ ডিসেম্বর Chattogram ৯ আসনের প্রার্থী আবু সুফিয়ানকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে একটি পোস্ট দেন টেম্পু। এর আগে ৮ অক্টোবরও তার ফেসবুক আইডি থেকে আরেকটি পোস্ট দেওয়া হয়। অথচ জামিন না পেলে এই সময় টেম্পুর কারাগারে থাকার কথা। এদিকে যোগাযোগ করা হলে টেম্পুর সর্বশেষ অবস্থান সম্পর্কে বিস্তারিত কোনো তথ্য দিতে পারেননি খোদ Chattogram কেন্দ্রীয় কারাগারের জেলার শরীফ ও senior jail super Mohammad Iqbal Hossain.
যে কারাগারে থাকার কথা সে মাঠে যাওয়ার কথা না। তো আমি খবর নিতে আমি তার চিনি না।
জি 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 জি, টেম্পু টেম্পু।
ইসমাইল হোসেন টেম্পো না? আচ্ছা, আপনি আমার ওই যে ওনার নাম বা ঠিকানা একটু হোয়াটসঅ্যাপে দেন, আমি দেখি, যাচাই করে দেখি উনি কোথায় কি অবস্থা, দেখি খবর নিই।
চলতি বছরের ২৪ আগস্ট কুমিল্লার ১৪ গ্রামে যৌথ বাহিনীর হাতে গ্রেফতার হন ইসমাইল হোসেন উরফে টেম্পু। পুলিশের তথ্য মতে, তার বিরুদ্ধে নগরীর বিভিন্ন থানায় মাদক, ডাকাতি, ছিনতাই সহ বিভিন্ন অভিযোগে অন্তত ৩০টি মামলা রয়েছে। বিভিন্ন মামলায় সন্ত্রাসী টেম্পু পুলিশ, র্যাব ও যৌথ বাহিনীর হাতে ধরা পড়েছেন ১২ বার। প্রতিবারই তার কাছ থেকে উদ্ধার করা হয়েছে কাটা রাইফেল, পিস্তল, বন্দুকসহ নানা রকম অবৈধ অস্ত্রশস্ত্র। CTG post, Chattogram.